হ্যালো গাইস, তোমরা দেখছো রূপসী মনসা, তোমরা দেখছো রূপসী মনসা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। রূপসী মনসা, রূপসী মনসা দেখো, হ্যাঁ ভালো লাগছে তো? হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগছে তো? রূপসী মনসা ভালো লাগছে তো? হ্যাঁ, ভালো লাগারই কথা। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করব, এটুকুই আশা রাখি। রূপসী মনসা দেখো, রূপসী মনসা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। রূপসী মনসা, মনসার ভিন্ন ভিন্ন রূপ, সে কথা আমরা সকলেই জানি, অজানার কিছুই নেই। রূপসী মনসা তোমাদের মাঝে উপস্থাপন করেছি। রূপসী মনসা দেখো, নাগ বা নাগিন, নাগিন দেখো, নাগিন, রূপসী মনসা নাগিন দেখতে পাচ্ছ। রূপসী মনসা দেখো, রূপের বাহার দেখো, মনসা রূপের বাহার তোমাদের মাঝে উপস্থাপন করেছি। তো নামকরণ করেছি রূপসী মনসা। ভিডিওটি দেখো, আশা করা যায় তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের মাঝে উপস্থাপন করবো, এটুকুই আশা রাখি। রূপসী মনসা, রূপসী মনসা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। তোমাদের কাছে এটুকুই আশা, তোমরা লাইক শেয়ার কমেন্ট করলে আমার নিত্য নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগবে। তো তোমরা সকলে লাইক শেয়ার কমেন্ট করবে। রূপসী মনসা দেখো, তোমাদের সকলের খুব খুব ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ দেখবে। ভিডিওটি সম্পূর্ণ দেখলে তোমাদের সকলের খুব ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। রূপসী মনসা, রূপসী মনসা ভালো লাগছে তো? হ্যালো গাইজ, ভালো লাগছে তো? ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যালো গাইজ, তোমরা সকলে খুব খুব ভালো থেকো। রূপসী মনসা দেখো।